হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদেরই ভালোবাসার চ্যানেল র্যাঙ্ক ওয়ান ভাইবসে, যেখানে ভাইবস মানেই হচ্ছে র্যাঙ্ক পাওয়ার লড়াই। আমরা আজকে করব ম্যাথামেটিক্সের যে পরবর্তী অংশগুলো রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি এক পয়েন্ট একের যে পরবর্তী অঙ্কগুলো রয়েছে এগুলো আমরা আজকে করব। এর আগের দিন আমরা করেছিলাম কষে দেখি এক পয়েন্ট একের চারের যে সমস্ত অঙ্কগুলো রয়েছে চার পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকে আমরা পাঁচ দাগ থেকে শুরু করব। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অবভিয়াসলি ভালো আছি। তাহলে সবাই শুরু করতে আমরা শুরু করতে চলেছি ম্যাথামেটিক্সের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের পাঁচ দাগ থেকে। ওকে, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, এই যে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের চার দাগ পর্যন্ত আমরা এর আগের দিন করেছিলাম। আজকে আমরা পাঁচ দাগ থেকে শুরু করব। ওকে, পাঁচ দাগ থেকে শুরু করব। তাহলে প্রথম অঙ্ক কি বলছে, নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। আমরা তো জেনেছিলাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হতে গেলে A x square plus B x plus c equals to zero, এই সমীকরণটাকে মান্যতা দিতে হবে, তাহলে সেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে, যেখানে এ বি সি এগুলো হয়ে যাবে বাস্তব সংখ্যা, এগুলো হয়ে যাবে বাস্তব সংখ্যা এবং কখনো a not equals to zero হয়ে যাবে। তাহলে এতটুকু পর্যন্ত আমরা এর আগের দিন ধারণা পেয়েছিলাম যে A x square plus B x plus c equals to zero এই সমীকরণটাকে মান্যতা দিতে হবে, তবে সেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কনভার্ট হবে এবং obviously A B and c এগুলো সকলে বাস্তব সংখ্যা হবে এবং যেখানে a not equals to zero হবে না, কারণ এর মান যদি জিরো হয়ে যায় তাহলে সেটা দ্বিঘাত সমীকরণ থাকবে না, এর মান জিরো হলে টোটালটা জিরো হয়ে যাবে, কোনো দ্বিঘাতে পাওয়ারে দুই থাকবে না, তার কারণে সেটা দ্বিঘাত যুক্ত সমীকরণ হবে না। তাহলে আমরা এবার সরাসরি অঙ্কে চলে যাব। পাঁচ দাগের অঙ্কে কি বলছে? পাঁচ দাগের অঙ্ক বলছে নিচের বিবৃতিগুলি থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলেছে। তাহলে পাঁচের এক অঙ্কটা কি বলেছে? পাঁচের এক তোমরা বই লক্ষ্য করো, তোমাদের চার পাতায় আছে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের পাঁচের এক নম্বর অঙ্ক কি বলছে, বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে অঙ্কটাকে আমরা প্রথমে বুঝতে হবে অঙ্কটা কি বলছে। প্রথমে অঙ্কটাকে পড়ে ভালো করে বুঝবো, তবে অঙ্কটাকে করার চেষ্টা করব। তাহলে কি বলছে, বিয়াল্লিশ এমন একটা সংখ্যা, এই যে বিয়াল্লিশ, এই বিয়াল্লিশটা এমন একটা সংখ্যা যেখানে দুটি অংশে বিভক্ত করতে হবে। মনে করো দুটি অংশ আছে, আমি কথার কথা বললাম একশো একটা সংখ্যা, সেখান থেকে যদি একটি সংখ্যা সত্তর হয় তাহলে অবভিয়াসলি আরেকটা সংখ্যা তিরিশ হবে না, তিরিশ হবে তো। তাহলে কি বলে দিয়েছে, বিয়াল্লিশকে এমন এক দুটি অংশে বিভক্ত করতে হবে। এই যে বিয়াল্লিশ এটা একটা গোটা সংখ্যা, এই সংখ্যাটাকে আমাদের দুটো অংশে বিভক্ত করতে হবে। এই বিয়াল্লিশ গোটাটাকে দুটো অংশে বিভক্ত করতে হবে যাতে এর একটা অংশ যদি এক্স হয় তাহলে অপর অংশটা তার বর্গ হবে, এই এক্সের স্কোয়ার হবে। তাহলে আমরা অঙ্কটাকে যদি সাজিয়ে গুছিয়ে লিখি তাহলে কি লিখব? আমরা যদি অঙ্কটাকে সাজিয়ে গুছিয়ে বইয়ের পরিভাষায় লিখি তাহলে কি লিখব? লিখব যে ধরি ধরি একটি অংশ একটি অংশ একটি অংশ এক্স, তাহলে অবভিয়াসলি অপর অংশটি কত হবে? অপর অংশ অপর অংশ তাহলে টোটাল আমাদের অংশ কত? বিয়াল্লিশ। টোটাল অংশটা কিন্তু এটা, আমাদের টোটাল অংশ হচ্ছে বিয়াল্লিশ। সেখান থেকে একটা অংশ যদি আমাদের এক্স হয় তাহলে পরবর্তী অংশটা কি হবে? অবভিয়াসলি এটা থেকে এটা মাইনাস করলে তো সেটা হয়ে যাবে না বিয়াল্লিশ মাইনাস এক্স। আমাদের টোটাল সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, এটা একটা যৌথ সংখ্যা। এখান থেকে এটা এই জিনিসটাকে আমরা দুটো ভাগে ভাগ করব। তাহলে একটা যদি এক্স হয় তাহলে অপরটা কী হবে? বিয়াল্লিশ থেকে এটা বাদ দিলে তো পরের সংখ্যাটা বেরাবে না। তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে অপর সংখ্যাটি হবে কি হবে? বিয়াল্লিশ মাইনাস এক্স। তাহলে অপর সংখ্যাটি আমরা লিখবো বিয়াল্লিশ মাইনাস এক্স, অতএব অপর সংখ্যাটি হবে বিয়াল্লিশ মাইনাস এক্স। তারপরে বইতে কি বলেছে? তারপরে বলেছে একটি অংশ, এই যে অংশটা আছে এটা একটা অংশ, এটা একটা অংশ, দুটো অংশ আমরা কিন্তু বিভক্ত করলাম। একটি অংশ অপর অংশের বর্গের সমান হয়, তাহলে শর্তানুসারে আমরা কি লিখতে পারি? শর্তানুসারে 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 আমরা লিখতে পারি যে একটি অংশ অপর অংশের একটি অংশ এটা, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু বিয়াল্লিশ মাইনাস এক্স। তাহলে একটি অংশ অপর অংশের বর্গের সমান হলো, সমান হলো তো, একটি অংশ অপর অংশের বর্গের সমান, এটা একটা অংশ লিখলাম, এটা একটা অংশ লিখলাম, তাহলে একটি অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে আমাদের কাজ ক্লিয়ার এত পর্যন্ত। এবার এই জিনিসটাকে আমরা সমাধান করব। তাহলে কী লিখতে পারি? বা এক্স স্কোয়ার মাইনাস এক্সটাকে এপার আসলে কী হবে? প্লাস এক্স প্লাস প্লাস বিয়াল্লিশটাকে এপার আসলে কী হবে? মাইনাস বিয়াল্লিশ, ওপারে কিছু নেই মানে কী হবে? জিরো। তাহলে এ হচ্ছে সমীকরণ, অতএব এটা হচ্ছে সমীকরণ, অতএব এটি হলো, এটি তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কনভার্ট হলো না, এটি তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কনভার্ট হলো, তাই না? তাহলে এটি হলো, এটি হলো আমরা অতএব দিয়ে লিখবো এটি হলো নির্ণয়, নির্ণয় একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ওকে, তাহলে এই তো আমাদের অঙ্ক, এই তো হচ্ছে আমাদের অঙ্ক। অঙ্কতে শুধুমাত্র কিচ্ছু বলেনি, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কনভার্ট করো, ব্যাস অঙ্ক হয়ে যাবে। তোমাকে একটা সমস্যা বলে দিয়েছে গাণিতিকের ভাষায়, সেই গাণিতিকটাকে ভালোভাবে বুঝতে হবে এবং সেই পরিভাষাটাকে কনভার্ট করতে হবে, শর্তানুসারে ফেলবা, অঙ্ক করবা, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কনভার্ট করলে তোমার অঙ্ক শেষ, তোমার খেলা এখানে শেষ। ওকে, তাহলে তার পরবর্তী অঙ্কতে যাওয়া যাক। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো তোমরা। ওকে, তাহলে আমরা পরবর্তী অঙ্কে যাই। পাঁচের দুই দাগ কি বলছে? পাঁচের দুই দাগ বলছে যে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল কত? দুটি অযুগ্ম ধনাত্মক সংখ্যার গুণফল কত? একশো তেতাল্লিশ। তাহলে আমরা দুটি আমরা যদি দুটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা ধরি তাহলে কি ধরবো? আমরা যদি দুটি অযুগ্ম ধনাত্মক সংখ্যা কি ধরি? ধরি একটি ধনাত্মক একটি সংখ্যা ধরবো আমরা প্রথমে। ওকে, আমরা কি ধরবো? ধরি ধরি একটি ধনাত্মক, তাই তো, একটি ধনাত্মক ধনাত্মক সংখ্যা হলো সংখ্যা হলো এক্স। ওকে, তাহলে একটি ধনাত্মক সংখ্যা হলো এক্স। এখানে কি বলছে, অযুগ্ম দুটি ক্রমিক সংখ্যা বলেছে, ক্রমিক বলেছে কিন্তু দুটি ক্রমিক, অতএব কি লিখতে পারি, দুটি দুটি ক্রমিক দুটি ক্রমিক দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম বলেছে, ধনাত্মক অযুগ্ম, ধনাত্মক অযুগ্ম, ধনাত্মক অযুগ্ম সংখ্যা সংখ্যা হলো কি হবে, একটা হয়ে যাবে two x plus one, two x plus one, আর একটা হয়ে যাবে টু এক্স মাইনাস ওয়ান। এটাই তো হবে রে বাবু, আর কি হবে? দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণ, দুটি সংখ্যা কী হবে, একটা টু এক্স প্লাস ওয়ান, একটা টু এক্স মাইনাস ওয়ান, এটাই তো বলেছে না, দুটি অযুগ্ম বলেছে, ঠিক আছে, টু এক্স প্লাস ওয়ান আর একটা হচ্ছে two x minus one, two x plus one, two x minus one. এবার কি বলেছে, তাদের গুণফল এই যে রয়েছে এদের দুটোর গুণফল কত হবে, একশো তেতাল্লিশ। এটাই তো বলেছে বইয়ে না, যে এই দুটোর গুণফল কত হবে, একশো তেতাল্লিশ। তাহলে আমরা শর্তানুসারে কি লিখতে পারি, আমরা শর্তানুসারে লিখতে পারি, শর্তানুসারে শর্তানুসারে আমরা কি লিখতে পারি, শর্তানুসারে লিখতে পারি two x plus one, two x minus one equals to one four three. ব্যাস, সমস্যার সমাধান করো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কনভার্ট করো, তোমার খেলা শেষ। ওকে, আশা করি বুঝতে পারছো। বুঝতে পারলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের যদি কোথাও এতটুকু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচে একটা কমেন্ট করে দিও, তোমাদের সকলের কমেন্ট দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দেবো। ওকে, তাহলে কি বলছে, টু এক্সকে এর সাথে গুণ করলে কত হবে, দু দুগুণে চার, আর এক্সকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার। এবার টু এক্সকে আবার ওয়ান দিয়ে গুণ করতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্সকে ওয়ান দিয়ে গুণ করলে টু এক্স। এই পর্যন্ত খেলা শেষ। এবার প্লাস ওয়ানকে যদি টু এক্স দিয়ে গুণ করে প্লাসে প্লাসে প্লাস টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস এক একে এক equals to one four three. ব্যাস, এতটুকু পর্যন্ত বোঝা গেল। বাহ, এবার কি করতে পারি, ফোর এক্স স্কোয়ার থাকলো, plus two x minus two x কাটা, অর্থাৎ plus two x minus two x কাটা জিরো, মাইনাস ওয়ান, এপারের প্লাস ওয়ান ফোর থ্রি এদিকে এসে কী হয়ে যাবে, মাইনাস ওয়ান ফোর থ্রি হবে তো, প্লাস ওয়ান ফোর থ্রি। তাহলে কী হবে, four x square, four x square মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু বড় সংখ্যার আগে যেটা থাকবে সেটাই বসবে, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস কত হবে ওয়ান ফোর ফোর। এখান থেকে আমরা এখান থেকে যদি আমরা চার কমন নিই কত হবে, চার একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে চার দ্বিগুণ কত হবে, চার দুগুণ আট, তিন চারে বারো, দুই চার, চার ছয় চব্বিশ, হ্যাঁ চার দিয়ে কাটাকাটি যাচ্ছে। তাহলে আমরা এখানে কি করব, আমরা এখানে কি করব, আমরা এখানে চার কমন নিয়ে নেব। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত থাকছে ছত্রিশ ইকুয়ালস টু জিরো। তাহলে অতএব ফোরটা ওপারে জিরোর সঙ্গে কী হবে, জিরোর সাথে গুণ হয়ে জিরো হয়ে যাবে। তাহলে কী থাকছে এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ ইকুয়ালস টু জিরো। তাহলে এটাই হচ্ছে নির্ণয় আমাদের একচল বিশিষ্ট সমীকরণ। তাহলে আমরা অতএব দেখতে পারি এটি হলো এটি হলো নির্ণয় নির্ণেয় একচল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো আশা করি বোঝা গেল অঙ্কটা। কি বলেছে, দুটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা বলেছে, একটা টু এক্স প্লাস ওয়ান, একটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। কী বলেছে, এদের গুণফল কত হবে, এদের গুণফল হয়ে যাবে একশো তেতাল্লিশ। তাহলে এর এটাকে যদি আমরা শর্তানুসারে বসাই তাহলে two x plus one into two x minus one equals to একশো তেতাল্লিশ। এই যে শর্তানুসারে অঙ্কটি রয়েছে, এই শর্তানুসারে এটাকে সমাধান করলেই আমরা যদি সেটাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কনভার্ট করতে পারি তাহলে আমাদের খেলা শেষ হয়ে যাবে, এখানে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কি করতে পারি, সমাধান করে টু এক্স সঙ্গে গুণ করলে four x square minus two x plus two x minus one একশো তেতাল্লিশ থাকলো, সেখান থেকে আমরা two x two x plus two x minus two x কাটা করলাম এবং একশো তেতাল্লিশ থেকে এপারে এসে মাইনাস করলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস করলাম, মাইনাসে বড় সংখ্যা তেতাল্লিশ টাকা চুয়াল্লিশ। তাহলে এখান থেকে আমরা চার কমনে কী করতে পারি, এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ করতে পারি। সেটাকে আমরা এই ফোরটাকে ওপারে জিরো করে কী করতে পারি, এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ ইকুয়াল টু জিরো। তাহলে এটি হলো নির্ণয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এইটুকু করলে তোমাদের অঙ্ক একদম ফিনিশ। তো আশা করি বোঝা গেল। তাহলে আমরা পরবর্তী অঙ্কতে যাই। এগুলো প্রত্যেকটা তোমরা থামিয়ে দেবে, ভিডিওটা পজ করে দেবে, নোট ডাউন করে নেবে, একদম প্রপারলি লেখা আছে, কোনো রকম ত্রুটি নাই এর মধ্যে, ঠিক আছে? এবং ত্রুটি যদি তোমরা কোথাও পাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিও যে দাদা এই জায়গাতে কমেন্ট তোমার প্রবলেম আছে, অঙ্ক ভুল আছে, আমি যথেষ্ট আমার সে ভুলগুলো ধরার চেষ্টা করবো এবং ভুলটাকে সঠিক করার চেষ্টা করবো, ওকে, যাতে পরবর্তী নেক্সট ভিডিওতে কোনো রকম ভুল না হয় আমার থেকে। ভুল হতেই পারে, স্বাভাবিকভাবে ভুল হতেই পারে। যদি তোমরা কোথাও ভুল পাও নিজের বন্ধু ভেবে আমাকে কমেন্ট করবে, একটা কমেন্টে লিখবে যে ফ্রেন্ড এখানে তোমার ভুল আছে, বন্ধু তোমার এই জায়গাতে ভুল আছে, তাহলে আমি কি করবো, সেই জায়গাটা শুধরাতে পারবো, ওকে। তাহলে আমরা পাঁচের তিন দাগে অঙ্ক চলে যাব। পাঁচের তিন দাগ কী বলছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি কত, তিনশো তেরো। দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। তাহলে কি বলছে, দুটি ক্রমিক সংখ্যা আমরা কি লিখতে পারি, মনে করি বা ধরি, মনে করি দুটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা, তাহলে কি ধরতে পারি, একটা এক্স ধরতে পারি, আর ক্রমিক বলতে গেলে কি হবে, একটা এক্স প্লাস ওয়ান ধরতে পারি। এটা যেটা হবে তার সঙ্গে এক যোগ করলে তো সেটা ক্রমিক হয়ে যাবে না। তাহলে আমরা যদি একটা এক্স ধরি তাহলে পরবর্তী ক্রমিক সংখ্যা কী হবে, এক্স প্লাস ওয়ান হবে। তাহলে কি বলছে যে তাদের মধ্যে বর্গের সমষ্টি কত, তাদের বর্গের সমষ্টি হচ্ছে তিনশো তেরো। এই যে রয়েছে এই একটা ক্রমিক সংখ্যা আর একটা ক্রমিক সংখ্যা এটা, তাহলে এর সঙ্গে যদি এই একটা ওয়ান গুণ করি তাহলে তো এর পরবর্তী ক্রমিক সংখ্যাটা এটা হবে না। তাহলে শর্তানুসারে আমরা কি লিখতে পারি, শর্তানুসারে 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 আমরা এটাই লিখতে পারি যে তাদের বর্গের সমষ্টি কত বলেছে, তিনশো তেরো বলেছে। তাহলে শর্তানুসারে আমরা কি লিখতে পারি, শর্তানুসারে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার বর্গের সমষ্টি কিন্তু এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার স্কোয়ার। তাহলে এটাও একটা বর্গ, এটাও একটা বর্গ, তাদের সমষ্টি তার জন্য হলো প্লাস, তাদের সমষ্টি তার জন্য হলো প্লাস ইকুয়ালস টু কত, তিনশো তেরো। মুখস্থ করার কোনো দরকার নেই, বুঝে অঙ্ক করো, বুঝে করো, নিজেকেও ভালো লাগবে, করতেও ভালো লাগবে। তাহলে কি বলছে, দুটি বর্গের সমষ্টি একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান তার স্কোয়ার, দুটো অঙ্করই বলেছে বর্গ, তাদের সমষ্টি বর্গের সমষ্টি বলেছে, সমষ্টির জন্য প্লাস ইকুয়ালস টু কত হবে তিনশো তেরো। তাহলে কি হবে, বা এক্স স্কোয়ার থাকলো। এবার এ, এটাকে যদি আমরা মনে মনে এ ধরি আর এটাকে যদি মনে মনে বি ধরি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কী হবে, A plus B, A plus B তার হোল স্কোয়ারের সূত্র কি আমরা সবাই জানি, A square plus two A B plus B square, অবশ্যই আমরা এটাই জানি, ঠিক আছে। A square plus two B plus B square এটাই আমরা জানি। তাহলে এটা তোমরা জানো, তোমরা সবাই এটা তোমরা সবাই জানো। তাহলে কি হবে, X square plus two, A বলতে এক্স, বি বলতে ওয়ান, প্লাস ওয়ানের স্কোয়ার ইকুয়ালস টু তিনশো তেরো, বা X square sorry X square আর এক্স স্কোয়ার কী হলো, ওয়ান আর one two, two X square plus two X plus একের স্কোয়ার এক থাকলো তিনশো তেরো, বা two X square plus two X plus one plus তিনশো তেরোটাকে এপারে নিয়ে আসলে কী হবে, মাইনাস তিনশো তেরো ইকুয়ালস টু ওপারে কিছু না মানে কি জিরো, বা two X square plus two X, তাহলে কী হবে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, বড় সংখ্যার আগে যেটা চিহ্ন আছে সেটাই বসবে, কত, তাহলে তিনশো তেরো থেকে যদি এক বাদ দিই কত হবে তিনশো বারো ইকুয়ালস টু জিরো। তাহলে দেখো এবার এই সমীকরণটা খেয়াল করো, প্রত্যেকটা থেকে দুই কমন নিতে পারি আমরা, প্রত্যেকটা থেকে কত কমন নিতে পারি, দুই কমন নিতে পারি। তাহলে কী থাকছে two X square plus X, এবার তিনশো বারো কত, তাহলে একশো ছাপ্পান্ন মাইনাস একশো ছাপ্পান্ন, তিনশো বারোর অর্ধেক কত একশো ছাপ্পান্ন, তো তিনশো বারোর অর্ধেক হচ্ছে একশো ছাপ্পান্ন ইকুয়ালস টু জিরো। এবার দুইটাকে ওপারে জিরোর সাথে ভাগ করলে কত হবে, জিরোই হবে, টুকে যা কিছু দিয়ে ভাগ করলে জিরোই হবে, তাহলে কী হলো X square plus X minus একশো ছাপ্পান্ন ইকুয়ালস টু জিরো। তাহলে এটাই হলো নির্ণয় দিক একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এটি হলো নির্ণয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটি হলো নির্ণয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে অতএব কী লিখবে, অতএব লিখবে এটি হলো, এটি হলো, এটি হলো নির্ণয়, নির্ণয় একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট দ্বিঘাত করণ। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। আমি একটু সাইড হয়ে যাচ্ছি, তোমরা দেখে নাও। তাহলে দুটি ক্রমিক সংখ্যা কী হচ্ছে, একটা এক্স আর একটা এক্স প্লাস ওয়ান, তার পরবর্তী ক্রমিক সংখ্যা এক্স প্লাস ওয়ান। তাহলে শর্তানুসারে কী লিখতে পারি, তাদের বর্গের সমষ্টি কত, তিনশো তেরো। তাহলে কী লিখতে পারি, এক্স স্কোয়ার প্লাস বর্গ এক্স প্লাস ওয়ান তার স্কোয়ার, তাদের বর্গের সমষ্টি বলেছে তাই প্লাস দিলাম তিনশো তেরো। তাহলে এক্স স্কোয়ার থাকলো, এ প্লাস বি তাহলে স্কোয়ার সূত্রে আমরা ভাঙলাম, কী হচ্ছে x square plus two A B plus B square, তিনশো তেরো থাকলো। এক্স আর x x square x square কত, two x square, two x থাকলো, ওয়ান স্কোয়ার ওয়ান, তিনশো তেরো থাকলো। তাহলে two x square plus two x plus one, তিনশো তেরোটাকে এপারে আসলে মাইনাস তিনশো তেরো হয়ে যাবে, equals to zero. Two x square plus two x minus তিনশো বারো, তিনশো তেরো থেকে এক বাদ দিলে তিনশো বারো, প্লাসে মাইনাসে মাইনাস, বড় সংখ্যার আগে যেটা থাকবে সেটাই বসাতে হবে, তাহলে জিরো। তাহলে এখান থেকে যদি আমরা প্রত্যেকটা খেয়াল করি তাহলে দুই কমন যাচ্ছে, এক্স স্কোয়ার থাকলো, প্লাস থাকলো, এক্স টু যেমন কমন নিলে এক্স থাকলো, আর এখান থেকে যদি তিনশো বারো থেকে যদি দুই কমিয়ে দিই বা দুই দিয়ে ভাগ করি তাহলে কত থাকবে, একশো ছাপ্পান্ন ইকুয়ালস টু জিরো। এবার জিরোটাকে ওপারে পাঠালে কী হবে, zero by zero by two কত, জিরো। জিরোকে যা কিছু সংখ্যা দিয়ে গুণ করবো তা ভাগ করবো সেটা কী হবে, জিরোই থাকবে। তাহলে কি আমাদের আলটিমেটলি সমীকরণটা কী দাঁড়াচ্ছে, x square plus x minus একশো ছাপ্পান্ন ইকুয়ালস টু জিরো। তাহলে অতএব যে তোমরা কী লিখবে, অতএব যে তোমরা লিখবে যে এটি হলো নির্ণয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ব্যাস, এইটুকু লিখতে পারলে তোমাদের কমপ্লিট অঙ্ক পুরোপুরি ফুলফিল কমপ্লিট, কোথাও কোনো ত্রুটি নেই। তাহলে আশা করি বুঝতে পেরেছো, বুঝতে পারলে তোমরা নোট ডাউন করে নাও। ওকে, তাহলে আশা করি আমি মনে করি যে তোমরা বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, বারবার বলছি, রিকোয়েস্ট করে বলছি, আমাকে কমেন্ট করো, কমেন্ট করে বলো যে এই জায়গাতে বুঝতে পারছি না, আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। বা আর কিছু করলে কোন জিনিসটা করলে ভালো হবে সেই জিনিসটাও আমাকে রেকমেন্ড করো, আমি অবশ্যই সেটা করার চেষ্টা করব।